দেখো তো তোমরা আমার হাতে এই ডালটা চিনতে পারো কি না? এটা হচ্ছে রবার গাছের ডাল। হ্যাঁ, অনেকটাই বড়। এটা আমি স্টেশন থেকে ভেঙে নিয়ে এসেছি একটা গাছের থেকে। তো দেখো, প্রথমে হাত দিয়ে ভাঙার চেষ্টা করলাম, কিন্তু প্রচণ্ডই শক্ত। তো বটি দিয়ে চেষ্টা করলাম, তাও হলো না। তো অবশেষে দা নিয়ে কোনো মতে যুদ্ধ করে ডালটা কাটছি। সবুজ অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপরে এই কাঠ রঙের মানে যে শক্ত যে ডালটা, সেটাকেই আমি ভেঙে ভেঙে নিচ্ছি। একটা ইটের সাহায্যে করছি, কোনো মতেই হচ্ছিলো না, যদি ভেঙে যায়। তো এক হাত মেপে আমি দুটো সমানভাবে কাটলাম, যেহেতু আমি দুটো কাজ করবো এর থেকে, কারণ একটা করলে অনেকটা লম্বা হয়ে যাবে। ইনডোর প্ল্যান্টস তো, তো সেক্ষেত্রে ছোটো ছোটো সাইজেরই ঠিক আছে। আর বেশি গ্রোথ করলে কাটিং করে সেটাকে ঝাঁকড়া করাই ভালো। তো দেখো, অবশেষে কিন্তু আমি করতে পেরেছি। আর এই ডালগুলো আমি ফেলে দিলাম। এই ভাঙা বালতিটা এর ইউজ করে আমি মাটি ভরে নিচ্ছি, এর মধ্যেই গাছটা লাগাবো। এর মধ্যে নর্মাল মাটি নিয়েছি আর একটু গোবর সার মিশিয়েছি বটে। তো দেখো, মাটিটা আমার তোলা হয়ে গেছে অলরেডি। এবার আমি আগে থেকেই মাটিটায় জল দিয়ে রেখেছি। এবার আমি যে গাছের ডালগুলো আছে তার ভেতরে আমি একটুখানি রুট হরমোন লাগিয়ে নিয়েছি। তো রুট হরমোন লাগিয়ে নিয়েছি, তার জন্য একটু ফুটো করে নিয়েছি, না হলে যদি আমি এমনি পুঁতে দিতাম তাহলে কিন্তু রুট হরমোনটা মাটির গায়ে লেগে আর কোনো কাজ করতো না। তো সেক্ষেত্রে আগে থেকে একটা লাঠি দিয়ে ফুটো করে নিয়েছি। আশা করি গাছ বেরোবে। এবং নিউ আপডেটস জানতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে। Bye bye.